আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 7-এর বিজ্ঞান বইয়ের অধ্যায় ৮ শব্দের কথা, এটার ৮৮ এবং ৮৯ পৃষ্ঠার মধ্যে যে কোয়েশ্চেনগুলো রয়েছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে রয়েছে শূন্যস্থান, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন, এরপর বহু নির্বাচনী এবং সবার শেষে রয়েছে দুইটা সৃজনশীল। তাহলে চলো ফার্স্টে আমরা শূন্যস্থানগুলো যেগুলো আছে সেগুলোর উত্তর দেখে নিই। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে নিভানা, thank you Nivana. আমাদের আগের ভিডিওটিতে আখি কমেন্ট করেছে, thank you sir, welcome Akhi. ১ নম্বর শূন্যস্থান হলো শব্দ কোনো মাধ্যম ছাড়া সঞ্চালিত হয় না। ২, মানুষের কানের শ্রাব্যতার সীমা ২০ হার্জ থেকে ২০,০০০ হার্জ। ৩ নম্বর, অবাঞ্ছিত ও বিরক্তিকর শব্দ হলো নয়েজ। ৪, শব্দের বেগ বায়বীয় পদার্থে সবচেয়ে কম। ৫, ২০,০০০ হার্জের বেশি কম্পাঙ্কের শব্দকে শ্রুতি উত্তর শব্দ বলে। ৫ নম্বর, ২০,০০০ হার্জের বেশি কম্পাঙ্কের শব্দকে শ্রুতি উত্তর শব্দ বলে। এরপর সংক্ষিপ্ত কোয়েশ্চেনগুলোর প্রথমটা, শ্রাব্য ও অশ্রাব্য শব্দের মধ্যে পার্থক্য কি? আনসার হলো শ্রাব্য শব্দ হলো মানুষের কান শুনতে পারে এমন শব্দ, আর অশ্রাব্য শব্দ মানুষের কান শুনতে পারে না এমন শব্দ। ২, শ্রুতি পূর্ব ও শ্রুতি উত্তর শব্দ কাকে বলে? এর অ্যান্সার ২০ হার্জের কম কম্পাঙ্কের শব্দকে শ্রুতি পূর্ব এবং ২০,০০০ হার্জের বেশি কম্পাঙ্কের শব্দকে শ্রুতি উত্তর শব্দ বলে। ৩ নম্বর কোয়েশ্চেন, নয়েজ ও সুশ্রাব্য শব্দের মধ্যে পার্থক্য কি? আনসার, নয়েজ হলো বিরক্তিকর শব্দ ও এলোমেলো শব্দ, আর সুশ্রাব্য শব্দ হলো কানে মধুর ও সুশৃঙ্খল শব্দ। ৪, সকল কম্পাঙ্কের শব্দ কি আমরা শুনতে পাই? আমাদের শ্রাব্যতার সীমা কত? না, আমরা সকল কম্পাঙ্কের শব্দ শুনতে পাই না। মানুষের শ্রাব্যতার সীমা হলো ২০ হার্জ থেকে ২০,০০০ হার্জ পর্যন্ত। এরপর ১ নম্বর সৃজনশীলের আগে রয়েছে কয়েকটা বহুনির্বাচনী। ১ নম্বরটা হলো কোন মাধ্যমে শব্দের বেগ সবচেয়ে বেশি? এটা হলো খ, কঠিন মাধ্যম। এরপর চন্দ্রপৃষ্ঠ থেকে প্রচণ্ড বিস্ফোরণ এবং পৃথিবী পৃষ্ঠে বড় মাঠের দূর প্রান্তে বন্দুকের নল থেকে গুলি বের হলো, উভয় ক্ষেত্রে সৃষ্ট আলোর ঝলকানি দেখা গেল। ২ নম্বর কোয়েশ্চেন, চন্দ্রপৃষ্ঠে বিস্ফোরণের শব্দ শুনতে হলে পৃথিবী থেকে, অ্যান্সার ঘ, ২ ও ৩, অর্থাৎ পৃথিবী ও চন্দ্রের মাঝে মাধ্যম থাকতে হবে। এরপর ৩, শব্দের কম্পাঙ্ক ২০ হার্জ থেকে ২০,০০০ হার্জ হতে হবে। ৩, উভয় ঘটনা একই সাথে সংঘটিত হয়ে থাকলে কোনটি সব শেষে পর্যবেক্ষণ করা যাবে? আনসার গ, বিস্ফোরণের শব্দ। ৪, ভিতরের বাতাসে কম্পনের ফলে সুর সৃষ্টি হয় কোন বাদ্যযন্ত্রে? এটা হলো ঘ, বাঁশি। প্রথম সৃজনশীল, শব্দের বেগ ৩৩০ মিটার পার সেকেন্ড বায়ুতে, সমুদ্রের পানিতে শব্দের বেগ ১৫০০ মিটার পার সেকেন্ড। তীরে দাঁড়ানো লোকটি ও ডুবুরি বোমা ফাটার স্থান থেকে ৩৩০০ মিটার দূরে আছে।
কয়ের কোয়েশ্চেন, শব্দ কি? এর অ্যান্সারটা হলো যে শক্তি আমাদের কানে প্রবেশ করে শ্রবণের অনুভূতি জাগায় তাই শব্দ। খ, রেল লাইনের পাতে কান রাখলে দূর থেকে রেলগাড়ি চলার শব্দ শোনা যায় কেন? অ্যান্সার, আমরা জানি শব্দ মাধ্যম ছাড়া চলাচল করতে পারে না, আবার বিভিন্ন মাধ্যমে শব্দের বেগও বিভিন্ন। যেমন শব্দ সবচেয়ে দ্রুত চলে কঠিন মাধ্যমে, তারপর তরল মাধ্যমে, এরপর বায়ু মাধ্যমে। রেলপাত লোহার তৈরি, অর্থাৎ রেলপাত একটি কঠিন মাধ্যম, সুতরাং রেলপাতের মধ্য দিয়ে শব্দ খুব দ্রুত চলাচল করে, তাই রেলপাতে কান রাখলে দূর থেকে রেলগাড়ি চলার শব্দ রেলপাতের মধ্য দিয়ে খুব দ্রুত কানে পৌঁছায় বলে ওই শব্দ শোনা যায়। এরপর গ নাম্বার কোয়েশ্চেনটা হলো, বোমা ফাটার স্থান থেকে তীরে অবস্থিত লোকটি কতক্ষণ পর শব্দ শুনবে? এর অ্যান্সার হলো, উদ্দীপকে উল্লেখিত বায়ুতে শব্দের বেগ হলো 330 মিটার পার সেকেন্ড এবং শব্দ শোনার সময় এটা আমরা এখন বার করব। বোমা ফাটার স্থান ও তীরে অবস্থিত লোকটির দূরত্ব হলো 3300 মিটার। আমরা জানি শব্দের বেগ হলো দূরত্ব ভাগ সময়, তাহলে সময়টা কি হবে? সময় হবে দূরত্ব ভাগ শব্দের বেগ। তো এইবার কিভাবে করেছি এটা, আমরা এই যে সময়টা এবার এই পাশে নিয়ে যাব এবং শব্দের বেগটা এই পাশে নিয়ে আসবো, তাহলে সময়ের সূত্রটা পাবো। এরপর দূরত্ব এটা হলো 3300 মিটার, যেটা দেওয়া আছে সেটা বসাবো। শব্দের বেগ হলো 330 মিটার, এটা বসাবো, তাহলে এটাকে এটা দিয়ে ভাগ করলে হবে 10 সেকেন্ড। অতএব বোমা ফাটার স্থান থেকে তীরে অবস্থিত লোকটি 10 সেকেন্ড পর শব্দ শুনবে। এরপর ঘ নাম্বার কোয়েশ্চেন, বোমা ফাটার শব্দ ডুবুরিও কি একই সময় শুনতে পারবে? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। এর অ্যান্সার হলো, উদ্দীপক অনুযায়ী ডুবুরি বোমা ফাটার স্থান থেকে 3300 মিটার দূরে অবস্থিত। সমুদ্রের পানিতে শব্দের বেগ হলো 1500 মিটার পার সেকেন্ড। তাহলে এবার আমরা সময় নির্ণয় করি। তো আমরা জানি শব্দের বেগ সমান দূরত্ব ভাগ সময়, তাহলে সময় সমান হবে দূরত্ব ভাগ এই শব্দের বেগ। এবার দূরত্বের মানটা বসাবো 3300, তারপর শব্দের বেগ 1500, তাহলে হবে 2.2 সেকেন্ড। গ হতে আমরা পাইছি তীরে অবস্থিত লোকটি বোমা ফাটার শব্দ শোনে 10 সেকেন্ড পর, অতএব ডুবুরি ও লোকটি একই সময়ে বোমা ফাটার শব্দ শুনতে পাবে না, ডুবুরি আগে শুনতে পাবে। 2 নম্বর কোয়েশ্চেন, এতদিন যাবৎ তপনের বাসা থেকে স্কুলের ঘণ্টাধ্বনির শব্দ শোনা যেত না। সম্প্রতি ঘণ্টাটির ওজন ঠিক রেখে গঠনে কিছু পরিবর্তন করা হয়েছে, ফলে এখন সে বাসা থেকেই ঘণ্টাধ্বনির শব্দ শুনতে পায়। ক, সুশ্রাব্য শব্দ কি? এর অ্যান্সার হলো, যে শব্দ শুনতে ভালো লাগে, সুখকর, মধুর ও আনন্দদায়ক, সে শব্দই সুশ্রাব্য শব্দ। খ, বাঁশের বাঁশির নলের দৈর্ঘ্য কম হলে শব্দের তীক্ষ্ণতার কিরূপ পরিবর্তন আসবে? অ্যান্সার, শব্দের যে বৈশিষ্ট্য দ্বারা কোন সুর চড়া ও কোন সুর মোটা বোঝা যায় তাকে তীক্ষ্ণতা বলে। শব্দের তীক্ষ্ণতা শব্দ সৃষ্টিকারী বস্তুর কম্পাঙ্ক ও দৈর্ঘ্যের উপর নির্ভর করে। দৈর্ঘ্য বৃদ্ধি পেলে তীক্ষ্ণতা কমে এবং দৈর্ঘ্য কমলে তীক্ষ্ণতা বৃদ্ধি পায়। কাজেই বাঁশের বাঁশির দৈর্ঘ্য কম হলে শব্দের তীক্ষ্ণতা বৃদ্ধি পাবে।
এরপর গ নাম্বার কোয়েশ্চেন, স্কুলের ঘণ্টাধ্বনি তপনের কানে পৌঁছার কৌশল বর্ণনা করো। আমরা জানি কম্পনশীল বস্তু শব্দ সৃষ্টি করে, তাই আমরা বলতে পারি তপনের স্কুলের ঘণ্টায় আঘাত করলে সেই ঘণ্টায় কম্পনের সৃষ্টি করে, যা শব্দ উৎপন্ন করে। এই শব্দ বায়ু মাধ্যমে সঞ্চালিত হয়ে তপনের কানে পৌঁছায়। প্রথমে কম্পনশীল ঘণ্টাটি এদের চারপাশের বায়ুর অণুগুলোকে কম্পিত করে। বায়ুর এ কম্পিত অণুগুলো এদের কম্পনকে পার্শ্ববর্তী বায়ুর অণুগুলোতে স্থানান্তর করে দেয়। পর্যায়ক্রমে এভাবেই শব্দ ঢেউয়ের মতো ঘণ্টা থেকে তপনের কানে পৌঁছায়। এরপর ঘ নম্বর কোয়েশ্চেনটা হলো, ঘণ্টায় কোন ধরনের পরিবর্তনের কারণে তপন বাসা থেকেই এখন ঘণ্টার শব্দ শুনতে পায়? উপযুক্ত কারণসহ ব্যাখ্যা করো। আনসার, ঘণ্টার পুরুত্ব ও আকৃতি পরিবর্তনের কারণে তপন বাসা থেকেই এখন ঘণ্টার শব্দ শুনতে পায়। বিশ্লেষণ, আমরা জানি কোনো শব্দ কত দূর পর্যন্ত শোনা যাবে তা শব্দের তীব্রতার উপর নির্ভর করে। শব্দের তীব্রতা যত বেশি হবে শব্দ তত জোরালোভাবে এবং অনেক দূর পর্যন্ত শোনা যাবে। আবার শব্দের তীব্রতা কিছু বিষয়ের উপর নির্ভর করে, যেমন মাধ্যমের ঘনত্ব, উৎসের বিস্তার, উৎসের কম্পাঙ্ক, মাধ্যমের গতি, উৎসের আকার প্রভৃতি। যেহেতু তপনের স্কুলের ঘণ্টার আকার পরিবর্তন করা হয়েছে, সেহেতু আমরা বলতে পারি ঘণ্টাটির আকার বড় করা হয়েছে, কারণ শব্দ সৃষ্টিকারী উৎসের আকার বড় হলে শব্দ তরঙ্গ বেশি পরিমাণে শক্তি সঞ্চালিত করে, ফলে শব্দের তীব্রতাও বৃদ্ধি পায় এবং বহুদূর পর্যন্ত শব্দ শোনা যায়। এ কারণেই তপন পূর্বে স্কুলের ঘণ্টাধ্বনি না শুনলেও এখন শুনতে পায়।